গাইস দেখো, আজকে কিন্তু একদম হাঁসের মাংসের কালিয়া করছি। শীতে হাঁসের মাংসের কালিয়া হচ্ছে গিয়ে সবচেয়ে বেস্ট একটা ফুড, কি বলো? একদম প্রচুর মশলা দিয়ে, এবং এখানে কিছু সিক্রেট মশলাও আছে আমার। আমি আসলে তোমাদেরকে রেসিপিটা করার সময় তো তাড়াহুড়োই ছিলাম, মাখানোটা দেখাতে পারি নাই, বাট এখন দেখাচ্ছি যে শুকনো মরিচ দিয়ে ভুনা ভুনা করে কিভাবে হাঁসের মাংসটা রান্নলাম। আর মাশাল্লাহ চেহারাটা কিন্তু নাইস হয়েছে, তোমরা ভিডিওতে কতটুকু বুঝতে পারতেছো। এখানে দুটো হাঁস আছে এবং হাঁসের মাংসে জানো যে প্রচুর তেল থাকে, আবার আমি নিজেও তেল দিছি, সব মিলে একদম তেল তেলা মাংস। এখন কিছু নতুন আলু একই সাইজের ছোট ছোট আমি কচলে কচলে ধুয়ে নিচ্ছি। আর নতুন আলু কিন্তু ছোলার কোনো প্রয়োজনই নেই, দেখো অনেক ময়লা উঠে, জাস্ট হাত দিয়ে যদি ভালো করে পানিতে কচলে নিতে পারো তাতেই কিন্তু আলুগুলো ফ্রেশ হয়ে যাবে। এই যে দেখো একদম কিন্তু পরিষ্কার হয়ে গেছে আলুগুলো। আজকে কিন্তু এই রান্নাটার ভিতর এক ফোঁটা পানিও দেইনি, একদম মশলা আর তেলের উপরই ভুনাটা হয়েছে। তবে তোমরা চাইলে যদি সিদ্ধ না হয় বা আরও নরম নরম খেতে চাও, পানি দিয়ে একটু সিদ্ধ করতে পারো। তো এখন আমি রান্নায় দিয়ে দিলাম আলু এবং কিছু রসুন, দেশি রসুন দিয়েছি। আর তোমরা চাইলে আলু অ্যাড না করতে পারো, বাট যেহেতু নতুন আলুর সিজন, শীতকাল, সো আলু তো আমি মিস করতেই পারি না। আর আলু আর রসুনের যে কম্বিনেশনটা মাংসের সাথে এখন হবে, সেটার মজা কিন্তু দ্বিগুণ বাড়িয়েও দিতে পারে। সো আমি অ্যাড করে দিলাম আলু এবং রসুন। ঠিক এই পর্যায়ে কিন্তু আমি অ্যাড করে দিলাম একটু গরম পানি, যেন মাংসের সাথে আলু রসুন সিদ্ধ হয়ে একাকার হয়ে যায়। দেখতে পাচ্ছ রান্না অলমোস্ট ডান। দিয়ে দিলাম বড় বড় 4-5টা কাঁচামরিচ, দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো করে ছিটিয়ে।
সাথে দিয়ে দিলাম অল্প করে গরম মশলা। এগুলো কিন্তু সবই আগে আগে দিয়েছিলাম, বাট শেষে উপরে ছিটিয়ে দিলে স্মেলটা অনেক নাইস আসবে। এই মজাদার হাঁসের মাংসের কালিয়া পুরো রেডি, সার্ভ করা হয়ে গিয়েছে। তো তোমাদের কাছে কেমন লাগলো জানাবে, আর তোমরাও কিভাবে রান্না করো পারলে জানাবে, আর আমার রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো সেটাও জানাবে।